দোস্ত, আজকে তোমার গার্লফ্রেন্ড রিভিল হবে তো?
হ্যাঁ একদম।
এসে গেছে তো সে?
হ্যাঁ, গার্লফ্রেন্ডকে না বিয়ে দেবো তো বন্ধুকে নামাবো না।
মানে এর গার্লফ্রেন্ড মধ্যখানে বসবে, আমি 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 পেছনে বসবো তো, আমি ধরবো তো, মানে
না পেছনে, তুমি পেছনে বসতে হবে।
समझ रहे हो, समझ रहे हो आप?
এ দেখো, তুমি পেছনে বসতে থাকবে, ও পেছনে বসতে থাকবে, ঠিক আছে?
আমি বিছানে, ও পেছনে বসবে, না না না, এই পিঠে ঠেকবে, এই বাবা। গাইজের গাড়ি পুরো খারাপ হয়ে গেছে, ঠিক আছে, সেজন্য জেসিবি এসছে, জেসিবি করে নিয়ে যেতে হবে গাড়িটাকে। So guys, good morning, welcome to my new vlog. R guys আজকেও আমার বন্ধু এসে গেছে, ঠিক আছে। হ্যাঁ বুড়ো, হা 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 হাতে মেরে মানে কি বলে ইংলিশে এটাকে?
How are you?
How are you? হ্যাঁ how are you?
I am fine.
মানে গাইস ব্যাপারটা হচ্ছে সেদিনকে মারামারি ঝামেলাটা তো তোমরা দেখেছিলে বন্ধুর সাথে,
ও গাইস, যদি মাপ না চাইতো তো ওদের ঘরে চলে যেতাম সেই দিনে তো।
ও ভয় খেয়ে গিয়েছিল। আর কমেন্টে অনেক মানুষ বলেছে যে দম নেই ডেকেছে, কার সাথে পাঙ্গা নিয়েছে।
হ্যাঁ,
যাই হোক, এখন মানে কমেন্ট অনেকে করেছিল কি।
আমি কমেন্ট চেক করেছিলাম কিন্তু।
আর এখন মানে এ এসেছিল, বললো যে চলো এক জায়গায় যাবো, মানে এর গাড়ির কি, দেখো এখন গাড়ি নিয়ে এসছে হচ্ছে মইদুলের, ঠিক আছে। তোমার গাড়িটা কোথায়?
হ্যাঁ, আমার গাড়ি আছে মইদুলের ঘরের কাছে রেখে এসেছি, তো প্রবলেম।
মানে এর গাড়িটা মানে টায়ার ফায়ার সব খারাপ হয়ে গেছে, চেঞ্জ করতে যাবে। কোথায় যাওয়া হবে?
এখন যাওয়া হবে আমাদের মশাটের দিকে যাওয়া হবে।
দেখো গাড়ির যত্ন নেবে তো ওই জানির মতো নেবে, দেখেছো? জানি দেখো একদম সবসময় জানি থাকে।
উনিশশো সাতচল্লিশ সালে উনিশশো সাতচল্লিশ সালে বার করেছিল, আর দু হাজার পঁচিশে বার করে নেই, আর বার করবে না।
সত্যি কথা বলতে কি জানো তো গাইস, আমি আমার গাড়িটা কমই চালাই, কারণ আমি ভ্লগিং করি। যদি আমি আমার গাড়িটাই বের করি, আমি যদি গাড়ি চালাই তাহলে আমার ক্যামেরাটা কি শুট করবে? আর এদেরকে যদি বলি ভিডিও করে, এরা ঘন্টা করবে। যাই চলো ঘোরাও ঘোরাও। মানে গাইস এখন যাবো আমরা হচ্ছে মশাটের দিকে, এর গাড়ি টায়ার ফায়ার চেঞ্জ করবে। আর আজকের ভ্লগটা সত্যি অনেকটা ইন্টারেস্টিং হবে, তার কারণ আজকের ভ্লগে এর গার্লফ্রেন্ডকে আমি রিভিল করবো, ঠিক আছে? দোস্ত, আজকে তোমার গার্লফ্রেন্ড এই ভ্লগে রিভিল হবে তো?
একদম একদম।
চলো তোমার গার্লফ্রেন্ডকে দেখিয়ে দেবো, তো এর গার্লফ্রেন্ড রিভিল করবো আজকে। মানে গাইস ব্যাপারটা হয়েছে, এই মালটার না টায়ারটা পুরো গেছে, ঠিক আছে। এত গরিব, এত গরিব, এত গরিব, মানে দুবাই থেকে এসেও গরিব হয়ে গেছে, টায়ার চেঞ্জ করে না।
গাইস গরিব না আমি, আমির।
সেদিনকে গাড়িটা তাহলে কি করতে দিয়েছিল? সাইড দাও, গাড়ি আসছে।
সেদিনের টায়ার আগে ছিল ভালো,
সেদিনকে তো অনেক কিছু চেঞ্জ হয়েছিল, এখানে কি একটা ভেঙে গিয়েছিল, এটা চেঞ্জ হয়েছিল।
সেগুলো কোনো কিছু চেঞ্জ হয়ে গেছে।
চেন
সেইবারে চেঞ্জ করেছি,
কোথায়?
এটা চেঞ্জ করেছি, ঠিক আছে।
ওই পুরো রডটা, তাই তো?
হ্যাঁ, পুরো এটা চেঞ্জ করেছি।
হ্যাঁ,
এবার পেছনের ব্রেকটা ঠিক করেছি, বাকি সব এখন শুধু টায়ারটা চেঞ্জ করবো।
এখন এখন কি চেঞ্জ হবে? টায়ার, টায়ারটা চেঞ্জ হলে হয়ে যাবে, তাই তো? মানে গাইজ আমরা এত দূরে যাবো মশাটা শুধু জাস্ট টায়ারটা চেঞ্জ করতে, আর এ যাচ্ছে ফাও, এ ভ্লগ করবে না, এ হচ্ছে বেকার একটা ছেলে। এত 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 বড় সেলিব্রিটি মানুষের ভিডিও করে না। বলি যে ভাই ভিডিও কন্টিনিউ করো করো, কন্টিনিউ না করলে কিচ্ছু হবে না।
করবো করবো। এখানে
গাইজ এই যে টায়ারটা দেখছো তো, এই টায়ারটা আমাকে ওর বাইকে লাগানো হবে, ঠিক আছে। আর এইটা আমাকে এখন ধরতে হচ্ছে, এর বাইকে করে আমি এখন যাবো। কি করে নেবো টায়ারটাকে আমি? দেখ টায়ারটাকে অ্যাডজাস্ট করে নিয়েছি আমি বাইকে। চলো মশাটায় গিয়ে কথা বলছি ডাইরেক্ট।
গাইজ ব্যাপারটা হয়েছে আমরা টায়ার সারানোর জন্য ডানকুনি চলে এসেছি। এটা হচ্ছে ডানকুনি টোল ট্যাক্স, ঠিক আছে? যারা ডানকুনিতে বাড়ি তারা I hope চিনবে। বাট আমরা টায়ারের দোকান আর পাচ্ছি না। আর মইদুল যে ছিল আমাদের সাথে, ও বললো যে আমি ডানকুনিতে চলে এসেছি, তুমি ডানকুনির কাছে আসো। আমরা ডানকুনি এসেছি, ভাই ওকে ফোন করছি আর ফোন। এবার আমরা এখন কোথায় খুঁজবো ভাই? শাহরুখ কোথায় খুঁজবে এখন?
আর খুঁজবো কোথায়, মাথা মাথা গরম হয়ে যাচ্ছে, ও ফোন করছে ফোন তুলছে না।
ফোন তো তুলছে না, এতবার ফোন করছি ফোনটাও তোলে নেই।
আর আমরা দেখবো, আমরা গ্যারেজে দিলাম।
দেখো ডানকুনি চলে এসেছে, ঠিক আছে? এটা ডানকুনি কি
এটা ডানকুনি টোল ট্যাক্সের তোমার না, ডানকুনি চণ্ডীতলা থানা পড়বে এখানে এক্ষুনি।
থানা, তাই তো?
হ্যাঁ ডানকুনি, এটা চণ্ডীতলা, এটা চণ্ডীতলা।
তো গাইজ এখানে একটা গ্যারেজ দেখেছি, ঠিক আছে? দেখা যাক এই গ্যারেজটাই মানে লাগাই কি টায়ারটা, তো জিজ্ঞাসাবাদ করা যাক আগে। তো গাইজ অনেক খোঁজাখুঁজির পরে একটা মানে গ্যারেজ এসেছিলাম, সেই দাদাটা মানে এখানে লাগাচ্ছে টায়ারটাকে। তো টায়ার এখানে আছে। কতক্ষণ টাইম লাগবে চেঞ্জ করতে? আমার আর ভাই আসছে না।
আমি কিছু বলবো না, বসকে জিজ্ঞেস
দাদা কতক্ষণ লাগবে মোটামুটি? কতক্ষণ টাইম লাগবে?
দেখ কতক্ষণ লাগে, দশ পনেরো মিনিট লাগে। যাই হোক দশ পনেরো।
দশ পনেরো মিনিট মতো লাগবে। আর মইদুলকে কল করেছিলাম, ও ভাই ও ও কোথায় গেছে? আগে চলে গেছে তো।
ও চলে গেছে, জাহান্নামে চলে গেছে, ও ও জাহান্নামে চলে গেছে।
সত্যি বলতে কি জানো তো, আমাদের সাথে এসেছিল, বাট ও একটা বন্ধু পেয়েছে, ও চলে গেছে, ঠিক আছে? বলছে আমার বন্ধুর সাথে দেখা করছি, মানে কথা বলছি বন্ধুর সাথে, তো তোমরা দোকানে যাও, দোকানের ঠিকানাও বলে নেই। তো আমরা খুঁজে খুঁজে এই দাদার কাছে এসেছি, এখন টায়ার চেঞ্জ হচ্ছে, চেঞ্জ হয়ে যাক, তারপরে দেন দেখা যাক কি হয়। আর এর গার্লফ্রেন্ডকে তো দেখাবো আজকে। দোষ আজকে তো আমার গার্লফ্রেন্ড রিভিল হবে তো, এসে গেছে তো সে।
হ্যাঁ একদম আসছে, ওকে ফোন করেছি, গাড়ি ঠিক হলেই ওকে ফোন করবো আর আসবে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে লাভ বেঁধে তুলে দেবে নাকি গাড়িতে?
না না তোমাকে এরকম তোমাকেও বসাবো, ওই বন্ধুকে নামাবো না, গার্লফ্রেন্ডকে নামিয়ে দেবো তো বন্ধুকে নামাবো না।
ব্যাস ব্যাস একদম, মানে এর গার্লফ্রেন্ড মধ্যখানে বসবে, আমি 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 পেছনে বসবো তো, আমি ধরবো তো মানে।
না পেছনে তুমি পেছনে বসে থাকবে।
समझ रहे हो, समझ रहे हो आप?
আরে ভাই তোমাকে মানে গাড়িটাকে ধরবো, নাহলে পড়ে যাবো তো।
এ দেখো তুমি পেছনে বসে থাকবে, ও পেছনে বসে থাকবে, ঠিক আছে?
আমি বিছখানে, ও পেছনে বসবে, না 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 এই পিঠে ঠেকবে, ই বাবা।
যাই হোক, বলা বলি কথা হচ্ছে, একে ফোন করবো, ফোনটা করে জিজ্ঞাসা করবো কোথায় আছে।
হ্যাঁ
তো আসার অ্যাকচুয়ালি কথা আছে, যদি আসে তো ভালো, আর যদি না আসে গেল।
একদম, না আসে না, না আসে ঘর থেকে তুলে নিয়ে আসবে।
তো যাই হোক, না করতে না, ও বৈকালের দিকে আসে বলেছিল, তো এত রোদ, এখন বাজে হচ্ছে ম্যাক্সিমাম একটা বাজতে যেত, তো একটা বাজে।
কটা বাজে দেখি? ও বাবা একটা বাজতে যাচ্ছে।
তো আমার গাড়িটা ঠিক হতে, তো আমার গাড়ি ম্যাক্সিমাম দেড়টা, হুম সাড়ে দশটার সময়
আমরা বেরিয়েছি সাড়ে দশটার সময়। এটা এটা কোন জায়গায়? ডানকুনি, তাই তো? এখন ডানকুনির কাছে এসেছি ভাই, এত লেট হবে জানি না, বাড়ি কখন যাবো, আবার এর গার্লফ্রেন্ডের সাথে দেখা করবো বিকেলবেলায়, দেখা করবো তো তোমার গার্লফ্রেন্ডের সাথে, তাই তো?
একদম বৈকালে করবো।
একদম সব দেখাবো ভিডিওতে, ভিডিওটা কন্টিনিউ দেখো। তো গাইস গাড়ি ওখানে এই গা ভিডিও চালু করলে গাড়ি ঘোড়ার আওয়াজ হলে রাগ করে।
বলো।
মানে গাইজ গাড়ি ওখানে সারাতে দিয়ে দিয়েছি, টায়ার চেঞ্জ করতে মোটামুটি কুড়ি মিনিট টাইম লাগবে বলে দিয়েছে। দেন আমরা বন্ধু বন্ধু হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ আমরা তো সেই ছোটবেলা থেকে গরিব, তাই না? তাই তো তো এখন যাচ্ছি, মানে একটু ঠান্ডা ঠান্ডা খেতে হবে ভাই।
একদম
রোদ দেখতে পাচ্ছ তো ওখানে ব্যাকগ্রাউন্ডে বহুত পরিমাণে রোদ আছে।
এত গরমে
আর আগে একটা দোকান আছে, ঠিক আছে, কোল্ড ড্রিঙ্কসের দোকান। ভাইকে জিজ্ঞাসা করলাম, গ্যারেজওয়ালাকে বললো আগেটাই আছে। ভাই ভাবতেও পারিনি আমি ডানকুনি চলে আসবো এভাবে, মানে মানে আমাদের জীবন কোথা থেকে কোথা নিয়ে চলে আসে আমাদেরকে ভেবে দেখো।
একটা বাজে কি ডানকুনি, আমি আরবে চলে গেলাম। বলছি জীবন কোথায় গেল?
ও ও তো মানে প্লেনে করে ট্রেনে করে, বাট এটা বাইকে করে ডানকুনি চলে আসলাম।
তো বাইকে করে আমি কোথাও দিল্লি চলে যাবো।
কোত্থেকে? জগৎ বল্লভপুর থেকে। মানে আমি তো আসিনি রে ভাই, এত দূর দূর তো থোড়ি বাইকে করে আসি।
আচ্ছা যাই হোক,
মানে আজকে দেখো হঠাৎ করে টায়ার চেঞ্জ করার নাম করে ডানকুনি চলে আসলাম। এবার ডানকুনিতেও হয়তো অনেক ভালোবাসা মানুষ আছে আমার, যারা দেখবে তারা বলবে যে দাদা ডানকুনিতে এসেছিলে। হ্যাঁ গাইস, আমি তোমাদের ডানকুনিতে এসেছি। গাইস এই গরমে ঠান্ডা পানিটা একটু ভালো লাগছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ চারটে দাও, চারটে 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 দাও।
এটা ক্যাম্পা নিয়ে এলাম, আমার মুখ জ্বলছে। ফোনটা ধরো, ফোনটা ধরো।
ভিডিও করবো
আমার হেডফোন ভিজে গাইস, সত্যি বলছি ভাই আমার অবস্থা খারাপ। এই যে হেঁটে হেঁটে আসলাম, এত গরম হচ্ছে, মানে ঠান্ডা পানিটা মুখে দিচ্ছে, মুখটা যেন হচ্ছে ফুটন্ত পানি হয়ে যাচ্ছে।
তাহলে আমার
A few moments later.
দোষ কতক্ষণ টাইম লাগলো? দশ পনেরো মিনিট, দশ পনেরো মিনিট, পনেরো মিনিটে হয়ে গেছে।
কতক্ষণ টাইম লাগলো? ও পনেরো মিনিট টাইম লেগেছে।
দেখো আমাদের গাড়ি লাগানো, ঠিক আছে, হয়েছে তো পনেরো মিনিটে?
হ্যাঁ
পাক্কা পনেরো মিনিট লেগেছে তো?
পনেরো মিনিট নয়, তেরো মিনিটের মধ্যে হয়ে গেছে গাড়িটা। দাঁড়াও দেখি।
দু দু মিনিট এক্সট্রা লেগেছে।
হ্যাঁ তেরো মিনিটের মধ্যে গাড়িটা কমপ্লিট
দেখো ক কটা বাজে, দেখো তখন কটা বেজেছিল আমি ভুলে গেছি। তখন জান টাইমটা দেখো কটা ছিল।
ছিল। কত হবে? দুটো দুটো দুটো
যাই হোক হবে দুটো কি পেয়ে এখানে যখন এসেছিল।
এখানে আসছিলাম কত, বারোটা নাগাদ।
গাইজ বহুত লেট হয়ে গেছে, ঠিক আছে, টায়ার ফিটিং করতে অনেক টাইম লেগে গেছে, মানে প্রবলেম হচ্ছিলো। যাই হোক ফাইনালি হয়েছে সাকসেসফুল। দেন এখন যাবো বাড়িতে, আর কথা বলতে পারছি না। ওই দেখো সূর্য। তো গাইজ সত্যি বলতে কালকে এত পরিমাণে টায়ার্ড হয়ে গেছিলাম, এত গরম ছিল, সে কারণে ভিডিওটাকে আর কন্টিনিউ করতে পারিনি। যাই হোক ভিডিওটা এতটাই ছিল। আর হ্যাঁ, রিফার সাথে কালকে ভিডিও আসছে, ঠিক আছে, ওর সাথে মিট করেছিলাম, তো সেই ভিডিওটাও আসবে। সেই ভিডিওটা দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানো। বাকি ছোটো ভাই হিসেবে যেভাবে পাশে আছো সাপোর্ট করতে থাকো। দেখা হবে নতুন কোনো ভ্লগ বা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Love you all, take care, bye bye.